হ্যালো দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপের কয়েকটা নতুন আপডেটেড সেটিংস সম্পর্কে ধারণা দেবো। এগুলো কিন্তু আমাদের সিকিউরিটি সিস্টেমকে আরও আপগ্রেড করার জন্য হোয়াটসঅ্যাপ দিয়েছে। যখন আমরা হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ের সময় কাউকে একটা লিঙ্ক দেই, সেই লিঙ্কটা ব্যবহার করে সে যদি কাজ করে, কাজ করার পরে অনেক সময় দেখা যায় আমরা সেই লিঙ্কটাকে ডিলিট করতে ভুলে যাই। তারপরে দেখা যায় পরবর্তীতে ওই ইউজার ওই লিঙ্কটাকে ব্যবহার করে অনেক বাজে কাজ করতে পারে বা ওই লিঙ্কটার অ্যাক্সেস তার কাছে থেকে যেতে পারে। তো এক্ষেত্রে কী করতে হবে, একটা নির্ধারিত টাইমের পরে যদি এই লিঙ্কটা এক্সপায়ার হয়ে যেত বা কেউ যদি এটাকে এক্সপায়ার করে দিত তাহলে ভালো হতো না, হোয়াটসঅ্যাপ এটা করছে। দ্বিতীয়ত, হোয়াটসঅ্যাপ এখন থেকে আপনার যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে লোকেশন দেখার সিস্টেমটা রয়েছে, যেমন ধরুন আমরা এখন অনেকেই জানি যে হোয়াটসঅ্যাপের লোকেশন দেখা যায়, আমি কোথায় যাচ্ছি, কোথা থেকে আসতেছি, বা আমার হোয়াটসঅ্যাপের মানে লাইভ লোকেশনটা কি এটা দেখা যায়, তাই না? এই সেটিংসটাও এখন হোয়াটসঅ্যাপ আপনার হাতে করে দিয়েছে। আপনি যখন চাইবেন লোকেশন শেয়ার করতে পারবেন, যখন চাইবেন সেটা অফ করে দিতে পারবেন, কেউ দেখতে পারবে না। এরকম আরও ইন্টারেস্টিং কিছু সেটিংসের সাথে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথমত আমরা আমাদের মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপটাকে আপডেট করে নেব। আপডেট করে নেওয়ার পরে হোয়াটসঅ্যাপে চলে যাবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপটাকে ওপেন করলাম। ওপেন করার পরে আমরা জাস্ট সেটিংসের অপশন পেয়ে যাবো। এখানে 3 লাইন বা 3 ডট ক্লিক করবো এটার উপরে। ক্লিক করার পরে এখান থেকে সেটিংস ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আমাদের অনেকগুলো সেটিংস থাকার পরেও আমরা কিন্তু নিচে চলে আসবো। দেখুন এখানে যেই সেটিংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সেটিংস আছে। তো এই বিষয়ে আমরা পরে কথা বলবো। আমরা এখান থেকে যাব প্রাইভেসিতে যাব, প্রাইভেসিতে ক্লিক করব। দেন এখানে আমরা যদি একটু স্ক্রোল করে নিচে আসি, তো নিচে আসলে আমরা এখানে লাইভ লোকেশন নামক একটা অপশন পাবো, যেটা আমাদের লোকেশনটা শেয়ার করে বা শেয়ার হয়। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যদি আপনি দেখেন you aren't share your live location, মানে আমি আমার লাইভ লোকেশনটা এখন শেয়ার করতেছি না। তো এরকম সেটিংস যদি এখানে দেখা যায় যে you are sharing your live location, তখন এই সেটিংসটা কিন্তু এখানে বন্ধ করার অপশন আপনারা পেয়ে যাবেন। ক্লিক করে বন্ধ করে দিতে পারেন, অথবা মোবাইল ফোন থেকে জাস্ট লোকেশনের সেটিংসে গিয়ে লোকেশনটা অফ করে দেবেন, কাজ শেষ। নেক্সট যে সেটিংসটা দেখাবো সেটা আরও গুরুত্বপূর্ণ একটা সেটিংস, সেটা হলো কলস। কলসের উপরে ক্লিক করব। তো এখানে একটা সেটিংস দেখতে পাচ্ছেন সাইলেন্স আননোন কলার, মানে যারা অপরিচিত কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করে বা এরকম কোনো ভয় থাকে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি কারো কাছে থাকে তো হোয়াটসঅ্যাপে কল দিয়ে বিরক্ত করতে পারে, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, জাস্ট এই সেটিংসটাকে অন করে দিবেন। তারপরে যে সেটিংসটা দেখাবো দর্শক শ্রোতা, সেটা হলো আমরা অ্যাডভান্সের মধ্যে যদি ক্লিক করি, তাহলে এখানে ক্লিক করার পরে ডিসেবল লিঙ্ক প্রিভিউ, আমরা যদি এটার উপর একটা ক্লিক করে দিই, তো এটাকে যখন আমরা অন করব তখন আমরা যদি কাউকে সেটিংয়ের সময় কোনো একটা লিঙ্ক শেয়ার করি, সেই লিঙ্কটা নির্ধারিত একটা সময় পর্যন্ত হয়তো 24 ঘন্টা কাজ করবে, তারপরে লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে আর এই লিঙ্কটা কেউ ব্যবহার করতে পারবে না, থার্ড পার্টি কেউ এটাকে ইউজ করতে পারবে না, শুধুমাত্র আমি যাকে শেয়ার করেছি তা সে ইউজ করতে পারবে, তাও আবার আমি নির্ধারিত যতটুকু টাইম দেবো তারপরে আর সেই লিঙ্কটা দিয়ে সে কোনো কাজ করতে পারবে না। তার মানে হচ্ছে যে কোনো ধরনের চ্যাটিং আর নতুন করে জেনারেটেড হবে না। দর্শক শ্রোতা, পরবর্তীতে আমরা আরও ইন্টারেস্টিং একটা সেটিংস জানতে পারবো, সেটা হলো protect your IP address, IP calls. মানে হচ্ছে যখন আমরা কাউকে কল করি বা কারোর সাথে কথা বলি, দেখা যায় অনেক সময় আমরা কারোর সাথে 5 মিনিটের অধিক সময় যদি কল করি বা কথা বলি, তখন কিন্তু সেই কলটাকে আমাদের মোবাইল ফোনকে বা কলকে ট্রেস করতে বা শুনতে সক্ষম, এটা আমরা জানি, সরকারিভাবে এই জিনিসটা আছে। কিন্তু হোয়াটসঅ্যাপ কারো নিয়ম মানে না, তারা বলে দিয়েছে যদি আমি আমার এই অপশনটাকে অন করে দিই, মানে to make it harder for people to interfere your location calls on this device will be securely relayed through WhatsApp service. মানে কথা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ যতক্ষণ না চাইবে এবং আমি যতক্ষণ হোয়াটসঅ্যাপকে অনুমতি না দেবো ততক্ষণ পর্যন্ত কেউই এই 5 মিনিটকে আমি যদি 1 ঘন্টা কারোর সাথে কথা বলি, তারপরে কিন্তু সে আমার এই কলের রেকর্ডিং প্লাস সে আমার কলের আইপি অ্যাড্রেস প্লাস লোকেশন কিছুই কিন্তু ট্র্যাক করতে পারবে না হোয়াটসঅ্যাপ ছাড়া। ক্লিয়ারলি বুঝতে পেরেছেন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের সিকিউরিটি সিস্টেম, মানে এত আপডেট করে দিয়েছে। দর্শক শ্রোতা, এই সেটিংসগুলো আপনারা অবশ্যই অন করে নেবেন, তাতে আপনার কিন্তু সিকিউরিটিটা অনেকটা বাড়বে হোয়াটসঅ্যাপে। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।